নেতৃত্ব ফারুক উদ্দিন মহাশয়। আমি আহ্বান করছি ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির সম্পাদক শ্রী।
mela প্রদর্শনীর আজকে মাননীয় আয়ুক্ত শিলচর বিধানসভা সমষ্টির মাননীয় বিধায়ক শ্রী দীপায়ন চক্রবর্তী উপস্থিত আছেন, বিশিষ্ট সমাজসেবী শ্রী পার্থ চক্রবর্তী মহাশয় উপস্থিত আছেন, জেলা বিজেপির সভাপতি শ্রী রূপম সাহা।
জাতির জনক মহাত্মা গান্ধীজির 77তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমাদের কাছাড় জেলার ঐতিহ্য যে মহাত্মা গান্ধীর তিরোধান তিথিতে এখানে গান্ধী mela প্রদর্শনীর উন্মোচন করা হয়।
গান্ধীজির আদর্শ, গান্ধীজির স্বাধীনতা আন্দোলনের যে ইতিহাস, সেটাকে স্মরণীয় করে রাখতেই এখানে গান্ধী mela প্রদর্শনীর আয়োজন করা হয়েছে।
এই উন্মোচন অনুষ্ঠানে আজকে আমরা জেলা কংগ্রেসের পক্ষ থেকে এসে আমরা মহাত্মা গান্ধীজির চরণে পুষ্পাঞ্জলি দিয়েছি এবং আমাদের প্রশ্ন হচ্ছে যে স্বচ্ছতার প্রতীক যে মহাত্মা গান্ধী, পৃথিবীর বুকে যাকে নিয়ে স্বচ্ছতার প্রতীক, সেই স্বচ্ছতার প্রতীকের নাম নিয়ে আজকে উনার নাম নিয়ে আজকে যে গান্ধী mela হচ্ছে সেখানে সবচেয়ে বড় দুর্নীতি।
নামটা গান্ধী mela প্রদর্শনী, কিন্তু প্রদর্শনীর দিকটা বর্তমানে যে বাদ যাচ্ছে সেটা দেখে ভালো লাগছে না। এটা আপনারা সবাই একমত হবেন। তো কিছু প্রতিষ্ঠান এখানে আসতে পারে যদি আমাদের সঠিকভাবে উদ্যোগ।
আজকে এই গান্ধী মেলার নামে, বিনোদনের নামে যে টেন্ডার কল করা হয়েছিল এবং কাকে সেটা দেওয়া হয়েছে কাজ, আমরা যখন গতকালকে পৌরসভার এক্সিকিউটিভ অফিসারের সাথে দেখা করতে গিয়েছিলাম, ওনারা কোনো সঠিক জবাব দিতে পারেননি।
আর মহাত্মা গান্ধীর
আমরা জিজ্ঞেস করেছিলাম যে কাকে দেওয়া হয়েছে সেটার কাজ, সেটা দিতে পারেননি।
আদর্শ যখন শুরু হয়েছিল mela, তখন তার একটা অন্যরকম মূল্যায়ন হতো।
কত দরমূল্যে দেওয়া হয়েছে সেটা ওনারা উত্তর দিতে পারেননি। এখন পর্যন্ত ফর্মালি কোনো ওয়ার্ক অর্ডার দেখাতে পারেননি ওনারা। আজকে থেকে গান্ধী mela শুরু হচ্ছে।
আমরা ছিলাম।
আমাদের প্রশ্ন হচ্ছে যে যাকে নিয়ে আমরা স্বচ্ছতার প্রতীক হিসেবে মানি, যাকে নিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী স্বচ্ছতার ইয়ে করতে, যে মহাত্মা গান্ধী স্বচ্ছতার প্রতীক, সেই মহাত্মা গান্ধীর নাম নিয়ে যে পৌরসভা দুর্নীতি করছে, সেটারই আমরা আজকে গান্ধীজির পাদদেশে দাঁড়িয়ে আমরা সেটার প্রতিবাদ জানাচ্ছি।
বর্তমান গান্ধীবাগে গান্ধী mela সেই রামধুন সঙ্গীত পরিবেশিত হতো। জ্যোৎস্নাদির কাছে চক্রবর্তী বিশিষ্ট একজন গান্ধীবাদী মহিলা, প্রতি বছরই উনি আসেন।
দেওয়া হয়েছে এই গান্ধী মেলার প্রদর্শনী বিনোদনের জন্য কাকে দরপত্র মানে দেওয়া হয়েছে, সেটেলমেন্ট দেওয়া হয়েছে, কত টাকা মূল্য দেওয়া হয়েছে এবং কত টাকা স্কোয়ার ফুটে দেওয়া হয়েছে।
কিন্তু দেখতে হবে আজকে মেলার যারা দায়িত্ব আছেন, জেলা প্রশাসন বা শিলচর পৌরসভা অফিসারদের দেখতে হবে।
গান্ধীজির নাম নিয়ে দুর্নীতি শিলচর পৌরসভার আমরা কোনো মতে হতে দেব না, সেটা নিয়ে আমরা প্রতিবাদ সাব্যস্ত করে যাব।
মনে করি এইসব জিনিসগুলো আমাদেরকে দেখতে হবে।